হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো আজকে আমরা চলে আসছি HDD computer. চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো ঈদের পরে বরাবর মতো আজকে আপনার শোরুমে চলে আসলাম। তো আজকে এসে দেখতে পারতেছি প্রোডাক্ট খুবই হালকা।
জি।
তো এগুলোর ভিতরে কিছু অফার দেবেন না আমাদের?
অফার আসলে কি দিব, অফারের সপ্তাহে অফার শেষ হয়ে গেছে যদিও, তবুও অফার দেওয়া লাগে। যারা ঈদের পরে যারা এক সপ্তাহ অফার থাকবে আমাদের। তো আমাদের প্রোডাক্টগুলো কিন্তু চাইছিলাম স্টক ক্লিয়ার করার কথা, তো আলহামদুলিল্লাহ অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, সামান্য কিছু রয়েছে, তো এগুলো আমরা ক্লিয়ার করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এছাড়া আমাদের আবার রোববারের দিন নতুন প্রোডাক্ট আপডেট প্রোডাক্ট ঢুকতেছে ইনশাল্লাহ, তো তখন আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা,
তো এরপরে যেগুলো আছে আমাদের এরপরে কিছু আসছিল, তার ভিতরে আমরা যেগুলো আছে সেগুলো আজকে রিভিউ দেবো ইনশাল্লাহ। চলুন বেশি কথা বলবো না, তার আগে একটি কথা না বললে না, আপনি যে আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন Asus ব্র্যান্ডের একটি ল্যাপটপ, গোল্ডেন বাই ব্ল্যাক।
এটার কনফিগারেশন
এটা configuration Celeron 6 gen, Celeron 6 gen, 2 GB RAM এবং 500 GB hard disk, fully fresh condition.
Celeron 6 gen, 2 GB RAM, 500 GB hard disk, fully fresh condition একটি ল্যাপটপ,
G, 500 GB hard disk, 2 GB RAM, একদম ফ্রেশ একটি প্রোডাক্ট। তো এই ল্যাপটপটি আমাদের কিন্তু শোরুম থেকে নিতে পারবেন মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
Asus ব্র্যান্ডে একদম ফ্রেশ একটি প্রোডাক্ট, 15.6 ইঞ্চি ডিসপ্লে। যারা মানে কি বড় মানে একটি ডিসপ্লে চাচ্ছেন কম বাজেটের ভিতরে, তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে, একদম fresh condition, super fresh এই ল্যাপটপটি।
ফুলি ফ্রেশ কন্ডিশনের একটি laptop,
এটা হচ্ছে আপনাদের Celeron 6 generation.
Celeron 6 gen.
জি, Celeron 6 generation, 2 GB RAM এবং 500 GB hard disk, fully fresh condition, 15.6 inch display.
তো এখন যারা স্টুডেন্ট বাজারের ভিতরে অনলাইন ক্লাস করার জন্য ল্যাপটপ খুঁজছে তাদের জন্য বেস্ট কোনটা হবে আজকে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে Core i5 6 generation.
6 generation
জি, এটা হলো মডেল নাম্বার হচ্ছে 450 G3।
450 G3।
জি, এটা configuration Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, 15.6 inch display, keyboard, touchpad, all everything okay থাকবে ইনশাআল্লাহ।
এটা কনফিগারেশন, screen size কতটুকু আছে এটার? keyboard touchpad হলো তো? ব্যাটারি ব্যাকআপ দিব কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা প্লাস।
তো এটা আপনাদের পূর্বের প্রাইস কত ছিল এবং এখন ডিসকাউন্ট প্রাইস কত দিতেছেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 19,000 টাকা, রমজান মাসে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম, 17,000 টাকার প্রাইস। এখন আমরা এক সপ্তাহ মিনিমাম প্রাইসটাই রাখবো মাত্র 17,000 টাকা। কিন্তু এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। Core i5 7 generation, Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, fully fresh condition.
তো এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে কিন্তু 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর free service warranty without parts.
এগুলোর সাথে গিফট কি কি রয়েছে?
এগুলোর সাথে গিফট হিসেবে রয়েছে আমাদের একটি ল্যাপটপ ব্যাগ, একটা মাউস প্যাড এবং একটি মাউস। এই তিনটে গিফট একদম প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে পেয়ে যাবেন, একদম সম্পূর্ণ ফ্রি এই তিনটে গিফট।
ল্যাপটপ নিলেই তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি। তো এখন যারা সবথেকে লো বাজেটের ভিতরে খুঁজতে তাদের জন্য কোনটা হবে আপনার কাছে?
জি, যারা একটু কম বাজেটের ভিতরে আছে তাদের ওটা তো দেখাই দিলাম। তারপরে আমাদের কাছে আরেকটি প্রোডাক্ট আছে, এটাতে কিবোর্ডটা প্রবলেম থাকবে, বাদ বাকি ওকে থাকবে ইনশাল্লাহ। এইচপি ব্র্যান্ডের 450G0।
450G0,
জি, 450G0, Core i5 4 generation, 500 GB hard disk, 4 GB RAM.
500 GB hard disk, 4 GB RAM, screen size কতটুকু আছে?
G, 15.6 inch display,
এটার ব্যাটারি ব্যাকআপ দিব কতক্ষণ?
2 ঘন্টা।
2 ঘন্টা। তো এটা প্রাইস কত রাখতেছেন?
জি, এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 14,000 টাকা, সেখান থেকে 2000 টাকা ডিসকাউন্ট মাত্র 12,000 টাকা পেয়ে গেছিলেন। তারপরে এখানে কিবোর্ডটা প্রবলেম থাকার কারণে আরও 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 11,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। Core i5 4 generation.
মাত্র 11,000 টাকা।
জি, মাত্র 11,000 টাকা Core i5 4 জেনারেশনে এই ল্যাপটপটি।
তো এখন যারা অফিসিয়াল কাজ করার জন্য, অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ করার জন্য ল্যাপটপ খুঁজছে, তাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল ল্যাপটপ কোনটা হবে আপনার কাছে?
জি জি, তাদের জন্য কিন্তু আমাদের বেস্ট কোয়ালিটিফুল এই ল্যাপটপটা হবে লেনোভো ব্র্যান্ডের আইডিয়া প্যাড 100 ডিগ্রি রোটেটেড এই ল্যাপটপটি।
এটা কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i7 8 generation, 8 GB RAM এবং 256 GB SSD।
8 GB RAM এবং 256 GB SSD।
জি, এটা হলো 15.6 inch display, keyboard, touchpad, all everything okay আছে।
Screen size কতটুকু আছে এটা? keyboard touchpad all ওকে তো? তো এটা আপনাদের পূর্বের প্রাইস কত ছিল এবং এখন ডিসকাউন্ট প্রাইস কত রাখতেছেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 30,000 টাকা, সেখান থেকে মিনিমাম 4,000 টাকা ডিসকাউন্টে 26,000 টাকা কিন্তু এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ।
জি, এটা হচ্ছে কনফিগারেশন হচ্ছে, আবার বলে দিচ্ছি আমি, কনফিগারেশন হচ্ছে কোর I.
তো আপনাদের এই প্রোডাক্টগুলো কি আপনারা কুরিয়ারের মাধ্যমে সেল করেন?
জি, আমরা কুরিয়ার মাধ্যমে সেল করে থাকি, cash on delivery.
আপনাদের কুরিয়ারের পলিসিটা Cash on delivery, মানে কিছু অ্যাডভান্স করতে হয় আর বাদ বাকিটা কন্ডিশন পে।
জি জি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবেন ক্যাশ অন ডেলিভারিতে।
এখন যারা একটু মিডিয়াম বাজেটের ভিতরে খুঁজছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফুল ল্যাপটপ কোনটা হবে আপনার কাছে?
জি, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি কিন্তু আমাদের বেস্ট কোয়ালিটিগুলো হবে। আসুস ব্র্যান্ড একটি Laptop, black diamond, black কালারের।
Asus। এটা কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i3, Core i5 4 generation.
Core i5 4 generation,
G, Core i5 4 generation, 8 GB RAM এবং 500 GB hard disk.
8 GB RAM, 500 GB hard disk.
জি, ফুললি ফ্রেশ কন্ডিশন, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
তো এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে? এটা ব্যাটারি ব্যাকআপ দিব কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা, keyboard, touchpad, all everything okay থাকবে ইনশাল্লাহ।
keyboard touchpad all ওকে তো? এটা আপনাদের প্রাইস বর্তমান কত রাখতেছেন?
এটা আমাদের প্রাইস রাখতেছি আমরা মাত্র 15,500 টাকা, মাত্র 15,000 টাকা, Core i5 4 generation, 8 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক এই ল্যাপটপটি।
মাত্র 15,500 টাকা। এখন কেউ যদি আপনার ভিডিও দেখে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সরাসরি আপনাদের শোরুমে উপস্থিত হয়, তার জন্য কিছু ডিসকাউন্ট রয়েছে না?
জি, তাদের জন্য কিছু না কিছু ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ।
এবং যে আসবে সেই জানতে পারবে একমাত্র।
জি, সেই জানতে পারবো ইনশাল্লাহ।
তো এখন সবাই আপনাদের শোরুমের লোকেশনটা বলে নেন।
আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের WhatsApp নাম্বার 01954233529। পাশাপাশি একটি নাম্বার থাকছে 01888783650। তো আজকের মতো এখানে বিদায় নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তার আগে একটি কথা না বললেই না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।